আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট চারটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু গাড়ি, মডেল দুই হাজার সতেরো, দুই বছরের কাগজপত্র ডেট ফেল, দুই বছরের কাগজপত্র ডেট ফেল। গাড়িটি অরিজিনাল কালার আছে, নতুন করে কেবিনের কাজ করা হয়েছে, গাড়িটা রং রঙের কাজ চলতেছে। গাড়িটা যারা রং ছাড়া এই অবস্থায় গাড়িটা নেন, এই গাড়িটি কাগজপত্র দুই বছরের ডেট ফেল, এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো দন্তান্ন এগারো জিরো পাঁচশো বিশ। এই গাড়িটির কাগজপত্র দুই বছরের ডেট ফেল, কাগজপত্র দুই বছরের ডেট ফেল, কিন্তু গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিনের কাজ করা হয়েছে, গাড়িটি কেবিন বডি একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা গাড়িটির দাম রাখবো, দুই বছরের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা এইচ গাড়ি, মডেল দুই হাজার এগারো, কাগজপত্র ডেট ফেল। গাড়িটির নাম্বার হচ্ছে নোয়াখালী দৈন্তান্ন এগারো ডাবল জিরো চুরাশি, নোয়াখালী দৈন্তান্ন এগারো ডাবল জিরো চুরাশি। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, নতুন করে কেবিন বডির কাজ করা হয়েছে, গাড়িটি রঙের কাজ করা হয়েছে, সম্পূর্ণ ওকে, গাড়িটি রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, গাড়িটি আপনি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। চার নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা সুপার গাড়ি, মডেল দুই হাজার তেরো, কাগজপত্র ডেট ফেল আছে, ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার একুশ সাল, রোড পারমিট দুই হাজার বাইশ সাল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডিটা হচ্ছে নয় ফিট, গাড়িটি নতুন করে কাজ করা হয়েছে, কেবিন বডি সম্পূর্ণ ওকে, গাড়ি চেসিসটা ওকে আছে, চাকার কন্ডিশন ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস, একদম ঢাকা চট্টগ্রাম মেইন হাইওয়ে রোডের পাশে, ঢাকা চট্টগ্রাম মেইন হাইওয়ে রোডের পাশে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।